ভালো,
কেমন ভালো?
এমনি ভালো আছি।
কি খাওয়া দাওয়া হয়েছে?
ভাত খাইছি,
কি রান্না? ডাল,
ডাল না আলু ভাজি করছি।
আলু ভাজি।
হুম।
যাক, বাসায় কে কে আছে?
বাসায় মা মরে গেছে ছোটবেলায়, আমরা চার বোন এক ভাই।
দর্শক, এই যে এদের বাড়িতে আজকে আসছে, আপনারা অনেকেই বলেন না এরা সিটার বাটপার, ঠিক আছে, টাকা পয়সা খাওয়ার জন্য এই কাজগুলো করে। আসলে আজকে অনেকের বাড়িতে আসছে, আমি মূলত মানে অনেকদিন যাবতে আসতে চাচ্ছিলাম কিন্তু কোনো রকম আসা হয়নি। আজকে সবার বাড়িতে আসবো এবং যারা যারা পূর্বে আমার কাছে ভিডিও করছে, ঠিক আছে, তো তাদের সবার ভিডিও আমি একজন একজন করে তুলে ধরবো এবং তাদের পারিবারিক অবস্থান তুলে ধরবো। এটা হলো, আপনার নাম কি যেন বলছিলেন?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি। এটা হলো বৃষ্টির বাসা, ঠিক আছে। এই যে তাদের ঘর, ওই ঘরে বৃষ্টি, মূলত ওই ঘরটা বৃষ্টি থাকে, ঠিক আছে। আর এই যে ঘরের এই যে বাড়ির পুরোপুরি অবস্থা আমি এতটুকুই দেখাবার, বেশি দেখাতে পারতেছি না কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। তো মাসুরা না বৃষ্টি, বাসায় কে কে আছে এখন?
বৃষ্টি। বাসায় বাবা আছে।
এর বাবা অসহায়, আসলে বৃদ্ধ, উনি এত সময় এখানেই ছিল, কই যেন চলে গেছে। আর মা আছে, মা মারা গেছে না?
না, মা মরে গেছে গো। আমার এই ছোট তুই মরে গেছে।
আচ্ছা, এখন কি কাজ করেন আপনি?
এখন সেলাই মেশিনের কাজ করি মানুষের বাসাতে।
সেলাই মেশিন এর কাজ করে মানুষের বাসায়। এই যে এই আশপাশ দিয়ে অনেকের বাড়ি আছে, যারা ওই যে বিল্ডিং টিল্ডিং ওই সব বাড়িতে কাজ করেন না?
হুম।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না না।
এখনো বিয়ে শাদী হয়নি। তো যদি কেউ এই যে ঘরের বাড়ির এই অবস্থা দেখে যদি কেউ বিয়ে করতে চায়, এরা দেখতে দেখছেন উপরে ফিটফাট, নিচে কিন্তু সদরঘাট, নাকি পুরন ঘর বাড়ি, কিন্তু দেখতে অনেক সুন্দর, আসলে গোবরে পদ্মা ফুল ফোটে। এক তো দর্শকদের কিছু বলার আছে নাকি?
দর্শকদের বলে আছে যে কিছু হেল্প সহযোগিতা করলে, বাড়িঘর তো ভাঙা দেখতেছে, মানুষের বাড়ি কাজ করি, দিন যে তো 200-100 টাকা পায়, সংসার কে আর চলে, বুড়া বাবা কাজ করতে পারে না।
না, সেটা
এখন যদি হেল্প সহযোগিতা কেউ করে তো খুব ভালো হতো।
বাসা দেখে বোঝা যাচ্ছে যে কতটা ভালো আছেন, এটা দেখাই যাচ্ছে এখানে। ঘর বাড়ির বর্তমান অবস্থা দেখে বোঝা যাচ্ছে যে কি অবস্থায় আছে, নিয়ে আর বলতে হবে না। তো আসলে অনেকেই আছে যে টাকা পয়সা খাওয়া, ফোন টোন বন্ধ করে ধান্দামি করে, এবং অনেকেই সত্যি কথাই বলে। তো তার নাম্বারটা হলো 01850171026, 01850171026, 01850171026। দর্শক, এটা তাদের বাড়ির অবস্থান দেখায় দিলাম। তো সবাই আশা করি এদের সাথে যোগাযোগ করবেন, যা সবাই তার বাড়িতেও আসতে যদি চায়। যদি বাসার ঠিকানাটা কি,
হ্যাঁ, বাসার ঠিকানা এই যে এখানে সাভার।
এলাকার নাম বলে দেন।
সাভার।
সাভার এসে ওই নাম্বারে ফোন দিলে আপনি।
হ্যাঁ।